আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে বৃহস্পতিবার দিন। এই বৃহস্পতিবার আসরের সালাত আদায় করার পরে তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ ইনশাআল্লাহ মাফ করে দেবেন, গায়েব থেকে আপনাকে রিজিক দান করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়ার আমল শিখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে আমলটি করবেন। আরবি হিসেবে বৃহস্পতিবার রাত জুমাবারের অন্তর্ভুক্ত, কেননা আরবি মাসের তারিখ শুরু হয় সন্ধ্যার পর থেকে, আর শুক্রবার সন্ধ্যায় জুমার দিনটি শেষ হয়। জুমাবার শুরু হলেই কিছু ফজিলতপূর্ণ আমলের দিকে আমাদের নজর দেওয়া উচিত, কেননা জুমার পুরো দিনটি আমলের ও দোয়া কবুলের উপযুক্ত। আপনারা যদি আসরের পরে আমলটি করতে না পারেন দিনী ভাই বোনেরা, তাহলে মাগরিবের পরে অর্থাৎ জুমার রাত পড়ে যাবে, তখনও আপনারা আমলটি করতে পারবেন এবং এর ফজিলত আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে দান করবেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 5টি রাত এমন রয়েছে যে রাতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নম্বরেই বলা হয়েছে জুমার রাত। তাই মাগরিবের নামাজের পরেও আপনি আমলটি করতে পারবেন, জুমার রাত হিসেবে গণ্য হবে এবং এই জুমার রাতের আমল আল্লাহ তাআলা ফিরান না দিনী ভাই বোনেরা। তাই ইবনে আব্বাস থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, হে আলী, শুক্রবার বা জুমাবার রাতের শেষ তৃতীয়াংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। তাই চেষ্টা করবেন আপনারা বৃহস্পতিবার দিন যায় রাতে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার মাগরিবের ওয়াক্ত শুরু হওয়ার পর থেকে জুমার রাত শুরু হবে এবং এই রাতের শেষ তৃতীয়াংশ অর্থাৎ রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। প্রতিদিনের আমল ইউটিউব চ্যানেলটি আমাদেরই, যেখানে আমরা নেক সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো দিয়ে থাকি এবং আমরা চেষ্টা করি প্রতি বৃহস্পতিবার অর্থাৎ আজকে দিন যায় রাতে, মানে রাত 10টায় ইনশাআল্লাহ লাইভে আসার চেষ্টা করে থাকি। আপনারা চাইলে লাইভে যুক্ত হতে পারেন। নেক সন্তান লাভের এবং মনে নেক আশা পূরণের বিভিন্ন আমল নিয়ে আমরা আলোচনা করি। অনেক দিনই ভাই বোন কমেন্ট করে দোয়া চান, তাদের জন্য আমরা দোয়া করে থাকি। আশা করি আপনারা প্রতিদিনের আমল চ্যানেলটিতে যুক্ত হবেন রাত 10টায় লাইভে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সোমবার ও বৃহস্পতিবারে আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। এটি ইবনে মাজাতে বলা হয়েছে। তাই যদি কোনো বিপদ আপদ থাকে, অর্থাৎ কারোর সঙ্গে যদি বিবাদ থাকে বিশেষ করে, তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আজকে অবশ্যই এটি মিটিয়ে নেওয়া। বিশেষ করে যারা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করে রেখেছেন কিংবা রাগারাগি করে আছেন, কথা বলা বন্ধ আছে, তাদের কাছে অনুরোধ করব আপনারা চাইলে মোবাইলে একটি আসসালামু আলাইকুম লিখে মেসেজ পাঠিয়ে দিতে পারেন, এতেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিতে পারে। তাই অনুরোধ করছি এতটুকু আমলটি আপনারা অবশ্যই করবেন দিনী ভাই বোনেরা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো।
যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। তাই আমরা অন্তত কম করে হলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তত 11 বার পাঠ করব এবং ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে কম করে হলেও আমরা অন্তত 11 বার ইস্তেগফার পাঠ করব। তারপরে আমাদের জীবনের যত গুনাহ আছে সব গুনাহ মাফের জন্য একটি ছোট্ট দোয়া পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি অস্থির করে, আর যখন তাকে কোনো বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতি মাত্রায় উৎকণ্ঠিত। তাই আল্লাহর রহমত থেকে আমাদের নিরাশ হওয়া যাবে না। সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া অনুগ্রহের চাদর সবসময় আমাদেরকে আবৃত করে রাখেন। তাই তো আল্লাহ বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। আমরা তাই বেশি বেশি তওবা করব আল্লাহ তাআলার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, পাপী বান্দাদের সুসংবাদ দিছেন, পাপী বান্দাদের আশার বাণী শুনিয়েছেন, বলেছেন যে হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছো, অর্থাৎ গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হয়ে যেও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসেও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতি ক্ষমাশীল পরম দয়ালু তিনি ভাই বোনেরা আল্লাহ তাআলা। তাই তওবার দোয়াটি আপনি কম করে হলেও 3 বার পাঠ করবেন। আসরের নামাজ আদায় করার পরে দরুদ ইস্তেগফার পাঠ করে রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এভাবে কম করে হলেও 3 বার পাঠ করবেন। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আমার রব, হে আল্লাহ, নিশ্চয়ই অবশ্যই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাসের 16 নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। এবং যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণের মধ্যে আছেন, কিংবা যাদের রিজিকে বরকত নেই, তারা এই ছোট্ট দোয়াটি কম করে হলেও 3 বার পাঠ করবেন। দোয়াটির বাংলা উচ্চারণ আমি স্ক্রিনে দেখাচ্ছি, আমি একবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আমাকে এতটুকু পরিমাণে হালাল রিজিক দান করো যা আমার জন্য যথেষ্ট হবে এবং হারাম কোনো অর্থের প্রয়োজন হবে না, আর তুমি ব্যতীত আর সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও। সুবহানাল্লাহ। এই দোয়াটি একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক চুক্তিবদ্ধ দাস এসে বলল যে, আমি চুক্তির অর্থ আদায় অক্ষম, আপনি আমাকে সাহায্য করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি তোমাকে এমন কিছু দোয়া বা বাক্য শিখিয়ে দেব যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিখিয়েছিলেন? এই দোয়া বা বাক্যগুলো পাঠ করলে তোমার উপর যদি পাহাড় পরিমাণও ঋণ থাকে, আল্লাহ তাআলা তা আদায়ের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এই দোয়াটি পড়তে বলেছিলেন। আপনার যদি ঋণ থাকে, আপনি অভাবের মধ্যে থাকেন, রিজিকে বরকত না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ এই দোয়ার মাধ্যমে বান্দাকে রিজিক দিয়ে থাকেন, ঋণ মুক্তির ব্যবস্থা করে থাকেন। তাই অনুরোধ করছি কম করে হলেও তিনবার দোয়াটি পাঠ করবেন। সংক্ষেপে নিয়মটি বলে দিচ্ছি। পবিত্র বৃহস্পতিবার আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত, এবং যদি নাও পারেন তাহলে মাগরিবের পরে এসার পরেও আমলটি করতে পারবেন। জুমার রাত পড়ে যাবে যখন, তখন আমলটি করতে পারবেন। প্রথমে 11 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং 11 বার আস্তাগফিরুল্লাহ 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 পড়ে নেবেন। তারপরে কোরআনে বর্ণিত গুনাহ মাফের দোয়া, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি তিনবার পড়লেন এবং তিনবার পড়বেন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে আবারও কয়েকবার দরুদ পড়ে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি আপনার গুনাহের জন্য মাপ চাইবেন, রিজিকে বরকত চাইবেন, ঋণ মুক্তির আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল করবেনই করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি একবার হলেও করুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লিখে নিয়ত করার মাধ্যমে। এই ভিডিওগুলো ফেসবুকে দেখার জন্য আপনি ফেসবুকে সার্চ করুন Dini Amol লিখে, ইনশাআল্লাহ আমাদের পেজটিও পেয়ে যাবেন। পরবর্তী নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য এবং আমাদের অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করছি। আমি চ্যানেলগুলোর নাম দেখাচ্ছি, বিশেষ করে 1 মিনিট মাদ্রাসা এবং প্রতিদিনের আমলে আমরা প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। প্রতিদিনের আমলে আজকে রাত 10টায় ইনশাআল্লাহ লাইভে আসার চেষ্টা করব। আপনারা চাইলে লাইভে যুক্ত হতে পারেন। নেক সন্তান লাভের পরীক্ষিত আমল দোয়া ওজিফা এবং মনের নেক আশা পূরণের আমল নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা কমেন্ট করে দোয়া চাইতে পারেন। সকলে সকলের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও যাতে আপনি আপনার মোবাইলে পেয়ে যান, দেখতে পান, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।